বাংলায় SIR এখন আর কোনো প্রশাসনিক প্রক্রিয়া নয়, এক রাজনৈতিক ষড়যন্ত্রে পরিণত হয়েছে, যা শুধু বাংলার নিরীহ সাধারণ মানুষের জীবন হেনস্থা নয়, ডেকে এনেছে এক কালো সময়।
আমার ভোটে কোনো সমস্যা নাই, কিন্তু সমস্যা হচ্ছে আমাদের বাড়ির বেটা ছেলেদের নিয়ে। তাদের এতদিন পরে ভোট সব কেটে যাচ্ছে, তাহলে আমরা ছেলে মেয়ে নিয়ে কোথায় যাব?
যদি ভোট কেটে যায় তাহলে আমার কিডা দেখবে ভবিষ্যতে?
এই অপরিকল্পিত এবং জোরপূর্বক SIR এর জন্য এখনো পর্যন্ত 90 জনেরও বেশি সাধারণ মানুষ সহ কর্মরত বিএলও হয় আতঙ্কে মারা গিয়েছেন, না হলে আত্মহননের পথ বেছে নিয়েছেন।
এর জমিদারি তো ইলেকশন কমিশনকে নিতে হবে, বিজেপি পার্টিকে নিতে হবে, দুর্যোধন দুঃশাসনদের নিতে হবে। এতগুলো জীবন তো বৃথায় চলে যাবে না। নাগরিকদের অধিকার কেড়ে নিলে আপনার অধিকারও আমরা কেড়ে নেব।
কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মানুষের এই চরম দুর্দশা কাটানোর জন্য একাধিকবার মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি লিখলেও কোনো সদুত্তর পাননি।
লজ্জা, লজ্জা, লজ্জা! বিজেপিকে জানাই ধিক্কার, ধিক্কার, ধিক্কার।
সাধারণ মানুষের সাহায্যের জন্য মে I help you শিবির চালু করেছেন এবং সর্বোপরি মানুষের ভোটাধিকার রক্ষার্থে সুপ্রিম কোর্টে পর্যন্ত গিয়েছেন।
মানুষ আমাদের কাছে আসছে, আমরা যথাসাধ্য মানুষকে চেষ্টা করছি যাতে মানুষ আমাদের কাছে উপকৃত হয়ে তারা যাতে নাম নথিভুক্ত করতে পারে। আমরা এই জন্য আপ্রাণ চেষ্টা করছি, সাধারণ মানুষের জন্য আমরা এগিয়ে আসছি, তারাও আমাদের কাছে এগিয়ে আসছে।
এই তো আমাদের দিদি তো করছে, এই তো আমাদের দিদি তো আমাদেরকে করছে। ক্যাম্পগুলো হচ্ছে বলেই তো আমরা সুবিধা পাচ্ছি।
ফলস্বরূপ দেশের সর্বোচ্চ আদালত মানুষের পক্ষে রায় দিয়েছেন, যেখানে বলা হয়েছে বিএলএ টুদের শুনানিতে থাকতে দিতে হবে, সব লজিক্যাল ডিসক্রিপেন্সি ও আনম্যাপড কেসের তালিকা প্রকাশ করতে হবে, শুনানির স্থানের সংখ্যা বাড়াতে হবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে গ্রহণযোগ্য নথি হিসেবে অনুমোদন দিতে হবে, নথি জমা দেওয়ার পর রসিদ প্রদান করতে হবে। এই জয় শুধু মানুষের জয় নয়, এই বাংলার জয়, গণতন্ত্রের জয়। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 2026-এর নির্বাচনে সমূলে উৎপাটিত হবে বাংলা বিরোধী বিজেপি।